বকেয়া 25% DA নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা প্রদান। এই মুহূর্তে DA পাওয়া নিয়ে কি বার্তা দিলেন সুপ্রিম কোর্ট, কি আবার সেই নির্দেশ দিতে পারে? আদালত অবমাননা সংক্রান্ত কি কি আপডেট এই মুহূর্তে উঠে এলো? বকেয়া 25% DA সংক্রান্ত কি কি আপডেট রয়েছে, চলুন বিস্তারিত এই মুহূর্তের আপডেট দেখে নিই। DA মামলার মূল petitioner Confederation of State Government Employees এর পক্ষ থেকে তার সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় মহাশয় তিনি যে পোস্ট করেছেন সেখান থেকে যে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে তা আমরা দেখতে পাচ্ছি যে গত 16/5/2025 তারিখে সুপ্রিম কোর্ট তথা শীর্ষ আদালতের বাংলা তারা যে ব্যাখ্যা দিয়েছেন, তর্জমা করেছেন, তার রায়ের 5টি বিষয় তিনি উল্লেখ করেছেন, সেগুলো আমরা পরপর দেখে নেব। তো প্রথমত আজ অর্থাৎ 16/5/2025 তারিখ থেকে 6 সপ্তাহের মধ্যে কর্মচারীদের 25% DA মিটিয়ে দিতে হবে, বকেয়া DA 25% মিটিয়ে দিতে হবে, এমনটি নির্দেশ আছে সুপ্রিম কোর্টের। আমরা অর্থাৎ বিচারপতিরা তারা জানাচ্ছে যে আমরা দেখতে পেয়েছি ট্রাইব্যুনাল এবং কলকাতা হাইকোর্টের পঞ্চম বেতন কমিশন অনুসারে কর্মচারীদের মহার্ঘ ভাতা পাওয়ার অধিকারে রায় দিয়েছে। তহবিলের অভাব ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট দুই উভয় পক্ষ থেকেই অস্বীকার করেছেন। আমরা মহার্ঘ ভাতার অধিকার মৌলিক অধিকার কিনা তা বিচার করব। তাই বলে অর্থ পাওয়ার জন্য কর্মচারীদের অবিরাম অপেক্ষা করতে যেন না হয় তার জন্য সুপ্রিম কোর্ট থেকে 25% DA প্রদান করার নির্দেশ তারা দিয়েছেন অন্তর্বর্তীকালীন নির্দেশ হিসাবে। 25% DA দেওয়ার কথায় তাদের অর্থাৎ কর্মচারীদের অধিকারের কোনো ক্ষতি হবে না। সরকার বা অন্যান্যদের যদি কিছু বলার থাকে তা অর্ডার প্রকাশের 4 সপ্তাহের মধ্যে তা জানাতে হবে। কিন্তু সেই 4 সপ্তাহ অতিবাহিত হওয়ার পরেও রাজ্যের পক্ষ থেকে কোনো রকম কোনো হলফনামা বা কোনো এফিডেভিট তারা সুপ্রিম কোর্টে দাখিল করেনি যে তারা অ্যাকচুয়াল দিতে পারবে কিনা বা তাদের স্ট্যান্ড পয়েন্ট কি রয়েছে সেই সংক্রান্ত কোনো রকম ভাবে কোনো হলফনামা তারা সুপ্রিম কোর্টে দাখিল করেনি। পরবর্তীতে 4/8/2025 তারিখে শুনানির জন্য বিষয়টি বোর্ডের শীর্ষে তালিকাভুক্ত করা হয়েছে। এই মুহূর্তে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয়েছে সুপ্রিম কোর্টে এবং মূল DA মামলাটি পরবর্তী 4 আগস্ট 2025 তারিখে শুনানির জন্য টপ অফ the বোর্ডে লিস্টেড রেখে দিয়েছেন অনারেবল জাস্টিস মহাশয়রা। সেখান থেকেই কড়া নির্দেশ আসার সম্ভাবনা রয়েছে রাজ্য সরকারের এই 25% বকেয়া DA মহার্ঘ ভাতা প্রদানের নির্দেশটাকে অমান্য করার ফলে। এখন দেখা যাক সুপ্রিম কোর্ট থেকে কি নির্দেশ আসে, সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।